স্বতন্ত্র বিভাগের দাবিতে উত্তাল হয়ে উঠেছে নোয়াখালী। জেলা শহর মাইজদীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ ও সমাবেশ করছে মানুষ।
না। বাইরে আমার দল মত নির্বিশেষে আমাদের যারা যেটি বলছিলাম জুলাই আগস্ট আন্দোলন করেছে, সবাই একসাথে এগিয়ে আসে, সবাই ফোন কমিতে মিটিং করে আমাদেরকে রাস্তায় নামতে হবে, ফেরত গেলে চলবে না, বুঝে দিতে হবে যে নোয়াখালী জেলাকে কেমন বিভাগ করতে হবে। বন্ধুরা, আজকের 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 আগামী আট তারিখ আট তারিখ রবিবার নাকি?
এগারো তারিখ।
হ্যাঁ, আট তারিখ রবিবার চৌরাস্তা ব্লকের প্রোগ্রাম দেওয়া হয়েছে, আপনারা সেখানে উপস্থিত থাকবেন।
নোয়াখালীতে যখন যে প্রোগ্রামটা
এবং আমি আবার বলতেছি, আমাদের সকল পর্যায়ে দায়িত্বশীলদেরকে আগে জরুরি একটা সভা করতে হবে।
শুক্রবার জুম্মার নামাজের পর জেলা জামে মসজিদ থেকে একযোগে বের হয় এই বিক্ষোভ মিছিল। সড়কের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মাইজদীর সুপার মার্কেটের সামনে এসে সম্মিলিত হয় তারা।
দীর্ঘদিন যাবৎ আমরা এই ঐতিহ্যবাহী নোয়াখালী জেলা সহ ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ চাঁদপুর সহ সবগুলো জেলাকে নিয়ে আমরা নোয়াখালী বিভাগের দাবি করে আসছি। আমাদের এই দাবিতে সারা দেশের মানুষ একাত্মতা ঘোষণা করেছে। এই সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনতি বিলম্বে নোয়াখালী বিভাগ ঘোষণা করুন, আর না হয় আমরা দুর্বার আন্দোলনে যাব।
সমাবেশে বক্তারা বলেন, নোয়াখালী বহুদিন ধরে উন্নয়ন ও প্রশাসনিক সুবিধা থেকে বঞ্চিত। স্বতন্ত্র বিভাগ গঠন হলে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ সহ সব খাতে উন্নয়ন করবে নোয়াখালী।
আমাদের উপর যদি অবিচার করা হয়, আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমরা পরবর্তীতে এক সপ্তাহের মধ্যে আলটিমেটাম ঘোষণা করবো ইনশাআল্লাহ। যদি ওই আলটিমেটামে এই নোয়াখালী থেকে ঢাকা থেকে চট্টগ্রাম রোড অবরুদ্ধ হয়ে যাবে, অফিস কলকারখানা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে, ঢাকার গার্মেন্টস নোয়াখালীর মালিকরা গার্মেন্টস বন্ধ করে দেবে, সচিবালয়ের লোক কলম চালানো বন্ধ করে দেবে, ডিসি প্রশাসক প্রশাসন কাজ বন্ধ করে রাজপথে নেমে পড়বে, মাদ্রাসা মসজিদ মন্দির থেকে স্লোগান আসবে, দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই।
আন্দোলনে অংশগ্রহণকারীরা জানান, এটি কোনো রাজনৈতিক আন্দোলন নয়, বরং নোয়াখালীর সাধারণ মানুষের দীর্ঘদিনের স্বপ্ন ও দাবির প্রতিফলন। আরবি ইসলাম হিমু, এনটিভি অনলাইন।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।